বাচ্চাদের একটা সাইকেল দেখাবো, যে বাচ্চার বয়স 6 থেকে 12 বছর।
6 থেকে 12 বছর।
মানে এটা হলো হাইড্রোলিক ব্রেকের একটা সাইকেল।
আচ্ছা আচ্ছা,
সামনে সকেট জাম্পার আছে, ডিস্ক ব্রেক আছে, কোনো স্টিকার লাগানো নাই, অরিজিনাল স্ক্রিন প্রিন্টেড হবে এবং সব পার্টসে আপনার ফনিক্স লেখা হবে।
ডিস্ক ব্রেকও থাকবে।
সামনে একটা খাঁচা পাচ্ছেন, লোহার খাঁচা, এটা অ্যালুমিনিয়াম গ্লাস পাচ্ছেন, সামনে সকেট জাম্পার পাচ্ছেন, হাইড্রোলিক ব্রেক পাচ্ছেন, পিছনে একটা মজবুত ক্যারিয়ার দেওয়া আছে, ক্যারিয়ারে আপনারা বসতেও পারবেন।
আচ্ছা, অ্যালুমিনিয়াম খুবই
এখানে আপনার 50-60 কেজি ওয়েট, 100 কেজি ওয়েট বসতে পারবেন।
100।
শপে এসে নিতে চাইলেও শপে এসে নিতে পারবেন সাইকেলগুলো। আর যদি কেউ শপে আসতে না পারেন, অনলাইনের মাধ্যমে আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মারিয়ামের আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিও আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। সো বরাবর আমরা যেমনটা বলে আসছি যে আমাদের কাছে কিন্তু আপনি ব্র্যান্ড সাইকেল পাবেন এবং সবচেয়ে ভালো কোয়ালিটির সাইকেলটা পেতে হলে রিজনেবল প্রাইজের মধ্যে আমাদের কাছে আপনি চলে আসবেন। আমাদের কাছে আপডেট সাইকেল যেমন পাবেন, তেমনি হচ্ছে আপনি কিছু কিছু পুরানো কালেকশন আমাদের কাছে আছে, আপনি চাইলে সেগুলো নিতে পারবেন। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনি আমাদের এখানে সবচেয়ে টপ কোয়ালিটির যে ব্র্যান্ড সাইকেলগুলো আছে এবং টপ কালেকশন যেগুলো, সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। স্ক্রিন বিভিন্ন ধরনের কালার পাবেন আপনি, সব ধরনের সাইজ পাবেন, বড় থেকে ছোট করে ছোট সবারই সাইকেল কিন্তু আমাদের কাছে আছে, আপনি সেটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের সাথে এই ভিডিওতে তো আমাদের বরাবরের মতো আমাদের বড় ভাই মিজান ভাই থাকতেছে আমাদের সাথে। আসসালামু আলাইকুম মিজান ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই, আজকে দর্শকদের জন্য কোন সাইকেলটা দেখাচ্ছেন?
বাচ্চাদের একটা সাইকেল দেখাবো, যে বাচ্চার বয়স 6 থেকে 12 বছর।
6 থেকে 12 বছর।
বাচ্চার বয়স 6 থেকে 12 বছর হলে এটা অনায়াসে নিতে পারবেন। এটা হলো হাইড্রোলিক ব্রেকের একটা সাইকেল, সামনে সকেট জাম্পার আছে, ডিস্ক ব্রেক আছে।
আচ্ছা আচ্ছা, ডিস্ক ব্রেকও থাকবে। আচ্ছা, এটা খুবই সুন্দর একটা সাইকেল 6 থেকে 12 বছর বাচ্চাদের জন্য।
জি, 6 থেকে 12 বছর বাচ্চা।
এটা 20 ইঞ্চি।
এটা ফনিক্স ব্র্যান্ডের একটা সাইকেল। এদিকে দেখেন ফনিক্স লেখা হবে, কোনো স্টিকার লাগানো নাই, অরিজিনাল স্ক্রিন প্রিন্টেড হবে এবং সব পার্টসে আপনার ফনিক্স লেখা হবে।
আচ্ছা আচ্ছা, সব পার্সেন্ট
ফনিক্স অ্যাস্টার 2.0 ম্যাক্স, এটা হলো hydraulic brake, হ্যাঁ, অ্যালুমিনিয়াম রিমের মোটা স্পোক, টায়ারটাও মোটা পাচ্ছেন।
হচ্ছে 2.0 max, hydraulic brake থাকবে। হ্যাঁ,
ফনিক্স এদিকেও লেখা হবে, এদিকেও ফনিক্স লেখা থাকবে, সব পার্টসে, এই যে সিটের মধ্যে এদিকেও ফনিক্স লেখা থাকবে, এভরিথিং হ্যান্ডেলের মধ্যে ফনিক্স লেখা থাকবে, অরিজিনাল ফনিক্স সব জায়গায় লেখা থাকবে।
সব জায়গায় ফোন সব জায়গায় ফোনিক্স লাগে,
সামনে একটা খাঁচা পাচ্ছেন, লোহার খাঁচা, এটা অ্যালুমিনিয়াম গ্লাস পাচ্ছেন, সামনে সকেট জাম্পার পাচ্ছেন, হাইড্রোলিক ব্রেক পাচ্ছেন, 5 বছর প্রেমের গ্যারান্টি পাবেন, 1 বছর ফ্রি সার্ভিস সবকিছু পাবেন।
অ্যালুমিনিয়াম
এবং পিছনে একটা মজবুত ক্যারিয়ার দেওয়া আছে, ক্যারিয়ারে আপনারা বসতেও পারবেন।
সবকিছু পাবে। খুবই
এখানে আপনার 50-60 কেজি ওয়েট, 100 কেজি ওয়েট বসতে পারবেন, অসুবিধা না।
100। আচ্ছা, খুবই চমৎকার,
আপনার একটু চেইন কাভার দেওয়া আছে, চেইন কাভার দেওয়ার কারণে আপনার বাচ্চার পায়ে চেইন লাগবে,
পায়ে চেন লাগবে না। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
সিটটা হাই লো করে সবাই চালাইতে পারবে। বাচ্চা যদি 6 বছর হয় সিট লো করে নিবে, বাচ্চা যদি আস্তে আস্তে বড় হয় 7-8 বছর হয় সিটটা হাই করে নিতে পারবে।
আচ্ছা
আর যদি চালাইতে না পারে তাহলে সাপোর্টিং হুইল লাগাই দেওয়া যাবে এটার সাথে, আর যদি চালাইতে পারে তাহলে স্ট্যান্ড লাগাই দেবো, দুইটা একটা পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, স্ট্যান্ড লাগবে, যে দুটোতে একটাকে সে পেয়ে যাবে।
হ্যাঁ, আর যদি কেউ বলে যে ভাইয়া সাপোর্টও দিবেন স্ট্যান্ডও দিবেন, সেটাও দেওয়া যাবে, সেটাও দেওয়া যাবে, শুধু দামটা অ্যাড হবে।
আচ্ছা, খুবই সুন্দর, খুবই সুন্দর। সেটাও দেওয়া যাবে, দামটা। আচ্ছা, তো ভাই এইটা কত ইঞ্চি সাইকেল একটু দর্শকদেরকে বলেন।
এটা হলো 20 ইঞ্চি সাইজ, 6-7 বছর থেকে উপরের দিকে বাচ্চাটা চালায়, 7-8 বছর বাচ্চা টোটালি চালাইতে পারে।
20 ইঞ্চি সাইজ উপর থেকে বাচ্চারা চালাবে। আচ্ছা,
এছাড়া যদি আপনার বাচ্চার বয়স আরো কম থাকে, এটা ছোট সাইজের গুলো আছে, বা আরো বড় যদি লাগে 24, 26 ওই ধরনের গিয়ারও লাগিয়ে ছাড়াও ওই ধরনের সাইকেলগুলো আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
যে কোনো সাইকেল আপনাদের প্রয়োজন ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন, তাহলে আমি সময় করে ভয়েস রান দিব এবং ছবিও পাঠাইতে পারবো, ভিডিও পাঠাইতে পারবো।
হুম হুম ইনশাআল্লাহ।
সরাসরি শপে এসে নিতে চাইলেও শপে এসে নিতে পারবেন সাইকেলগুলো। আর যদি কেউ শপে আসতে না পারেন, অনলাইনের মাধ্যমে আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি।
জি জি,
আপনি বাসায় বসে মালটা হাতে পাই পাবেন এবং যেটা দেখছেন সেটাই পাবেন, একটা দেখাই আর একটা দিবে না।
ওকে, খুবই সুন্দর।
Mariam enterprise বরাবরই ব্র্যান্ডের জিনিস বিক্রি করে এবং আপনার লো কোয়ালিটি নন ব্র্যান্ডের কোনো জিনিস বিক্রি করে না এবং একটা দেখাই আরেকটা পাবেন। মাল পাঠানোর আগে আপনাকে ভিডিও কলে দেখাবো, ভিডিও করে দিব, তারপর ডেলিভারি।
বিশ্বাসযোগ্যতার সাথে আসলে Mariam enterprise ব্যবসা করে থাকে,
আর অনলাইনে নেওয়ার ক্ষেত্রে আমাদেরকে আগে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা মাল হাতে পেলে আপনারা কন্ডিশনের মাধ্যমে পরে দিতে পারবেন।
করে দিতে হবে। ওকে, খুবই সুন্দর সিস্টেম। তো এই সাইকেলটার দামটা কত আসতেছে ভাই? কত নিচ্ছেন এই সাইকেলটা?
এটা হলো 9000 টাকা প্রাইস, 9000 টাকা প্রাইস।
মাত্র 9000 টাকা।
এটার মধ্যে ডিস্ক ব্রেক ছাড়াও আছে, যদি কেউ হাইড্রোলিক ব্রেক ছাড়া নিতে চায় সেগুলো আছে, সেগুলো আবার একটু রেট কম আছে, 8000 টাকা 8500 টাকার মধ্যেই পাবেন।
ডিস্ক ব্রেক ছাড়া। আচ্ছা আচ্ছা, ওকে। সো খুবই কম প্রাইসের মধ্যে কিন্তু এই সাইকেলটা পেয়ে যাচ্ছেন মাত্র 9000 টাকা।
এটার মধ্যে অন্যান্য কালারও আছে, যদি কেউ অন্য কালার নিতে চায় অন্য কালারও নিতে পারে।
আচ্ছা, সেক্ষেত্রে আমরা হোয়াটসঅ্যাপে নক করলে দিয়ে দেবো।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নক করলে আমি কালার ছবি পাঠাবো।
খুবই সুন্দর। তো এমন এমন দারুণ সব সাইকেল পেতে হলে অবশ্যই Mariam এন্টারপ্রাইজের সাথে থাকবেন, Mariam এন্টারপ্রাইজের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাতে অন্যরাও যেন দেখতে পারে, বা আপনার হচ্ছে আশেপাশে ফ্রেন্ড সার্কেলের মধ্যে যদি কারো কোনো সাইকেল প্রয়োজন হয় আপনি নিশ্চিন্ত মনে আপনাদের হচ্ছে অ্যাড্রেসটা তাকে শেয়ার করতে পারেন। আমরা কিন্তু দীর্ঘদিন ট্রাস্টের সাথে আমরা হচ্ছে আপনাদেরকে সাইকেল দিয়ে আসতেছে, সার্ভিস দিয়ে আসতেছে। আর গুগলে বা আপনি হচ্ছে ইউটিউবে ঢুকে আমাদের Mariam enterprise লিখে সার্চ করলে অসংখ্য ভিডিও পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনার ট্রাস্টনেসের যে ব্যাপারটা সেটা কিন্তু আসলে আপনি সেখানেই পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেলে আপনি যদি অন্যান্য ভিডিওগুলো সার্চ করে দেখেন তাহলে দেখবেন যে সব ধরনের সাইকেলের মোটামুটি ভিডিও আমাদের কাছে মানে টপ কালেকশন যে কালেকশন গুলো আমাদের কাছে এই মুহূর্তে বাজারে আছে, মার্কেটে চলতেছে, সবগুলো আমাদের কাছে আপনি পেয়ে যাচ্ছেন খুবই কম প্রাইস। তো ভিডিওটা আর খুব বেশি বাড়াচ্ছি না, এখানে শেষ করতেছি। তবে আমাদের চ্যানেলের সাথে থাকুন, যেটা বললাম যে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকতে হবে, বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন, সেটা ভুলে যাবেন না অবশ্যই। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি ভাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।